গত একুশে ডিসেম্বর ছিল আমার বার্থডে কুইনের বার্থডে। সো আমার ভিডিওটা আপলোড দিতে দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ অনেকটা ব্যস্ত থাকি আমি বা আমরা সকলেই, যার কারণে ভিডিওটা আপলোড দিব দিব করে দেওয়া হচ্ছে না। ফাইনালি এডিট করতে বসে গেলাম, কালকে ইনশাল্লাহ অবশ্যই আপলোড দিয়ে দেবো। যাই হোক, খাওয়া দাওয়া ঘোরাফেরা কি কি করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগটাতে। তো তার বার্থডে যেদিন সেদিন আমরা চলে গিয়েছিলাম কেক কাটার জন্য বা ঘোরাফেরা করার জন্য। সুন্দর একটা রেস্টুরেন্ট বা কিছু একটা খুঁজতেছিলাম, তার মধ্যে আমাদের চোখে পড়ে ব্ল্যাক ক্যাফ রেস্টুরেন্টটা, যেটাতে আমরা চলে গেলাম বিকাল বিকাল, যাতে আমরা দিনের ভিউটা পাই প্লাস সন্ধ্যার ভিউটাও। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্টটা কেমন আর কতটা সুন্দর, সবকিছু শেয়ার করবে এই ব্লগে। চলো শেয়ার করি ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্টটা কোথায়। তারপর আমরা বাসা থেকে বের একটা একটা অটো নিয়ে চলে গেছিলাম ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্টে, যেটা হচ্ছে স্টাফ কোয়ার্টার অর্থাৎ বনশ্রী Demra রোডে যে পড়ছে সেখানে হচ্ছে ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্ট, অর্থাৎ আমুলিয়ার পাশেই। সত্যি কথা বলতে কি, এই লোকেশন সে নিজেই খুঁজে বের করেছে। ইউটিউবে ব্লগ ভিডিও দেখেছে, সেখানে দেখেছে ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্ট আমাদের ডেমরার আশেপাশে আছে, চলো আমরা এটাতে যাবো, এটাতে যাবো, এটাতে যাবো। সে যেটা বলবে সেটাই করতে হবে, নাহলে একদম বেলুনের মতো ফুলে থাকবে। যাই হোক, তার কথা মতো সেই ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্টে চলে গেলাম আমরা বিকেল বিকাল। তো কিছুক্ষণ আগে বলছি, আবারও বলি, যাতে বিকেলের ভিউটা আমরা উপভোগ করতে পারি, সন্ধ্যার ভিউটা আমরা উপভোগ করতে পারি। তো তোমরা জানো অনেকটা ঠান্ডা পড়ে গেছে, আমরা শীতের সোয়েটার টুইটার নিয়ে গেছিলাম। তো প্রথমে আমরা এন্ট্রি নিয়ে দুজন একটু ভিডিও করে নিলাম, নিজেদেরকে একটু দেখে নিলাম। আর যে পাশের ভিউটা ছিল সেটা তো অসম্ভব সুন্দর ছিল, সেটা তোমরা অলরেডি ভিডিওতে দেখে বুঝে যাচ্ছ। এন্ট্রি নেওয়ার পরপরই আমাদের মাথায় চলে আসলো, চলো আমরা দুজনে মিলে আমরা হচ্ছে রেস্টুরেন্টটা ঘুরি, কতটা সুন্দর। আর আসলেই ডেমরার মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আনবিলিভেবল, আমি নিজেই বুঝতে পারিনি, দেখে অনেকটা অবাক হয়ে গেছি। তারপর এন্ট্রি নেওয়ার পরপরই আমরা দুজন প্ল্যান করলাম যে চলো আমরা পুরা রেস্টুরেন্টটা হেঁটে ঘুরে ঘুরে দেখি যে কোথায় কি আছে। বাট আসলে সত্যি কথা বলতে আমি আর ও যাওয়ার আগে আমি ইউটিউবে দেখিনি, বাট ও দেখে গিয়েছে। তো আম্মুর এখানে আমি হচ্ছে চেয়ারে বসাই দিয়ে দেন আমরা দুজন ভিতর দিকে চলে গিয়েছিলাম, কারণ আম্মু নামাজ টামাজ পড়বে তেমন একটা হাঁটবে না, তাই আম্মুরে বসাই দিয়ে আমরা চলে গেলাম ভিতর দিকে। এখানে গিয়ে দেখলাম যে অনেকে ফটো শুট, শুটিং অনেক কিছুই করতেছে। আসলে এই জায়গাটা অসম্ভব সুন্দর, চাইলে এখানে শুটিং করা থেকে শুরু করে বিয়ের প্রোগ্রাম সবকিছুই করা যায়, বার্থডে সেলিব্রেশন সবকিছু। তো তারপর আমরা ফার্স্ট ফ্লোর থেকে চলে যাব সেকেন্ড ফ্লোরে। তার আগে একটা দোলনা দেখলাম, তো দোলনা আমাদের বাসায় আছে, বাট নিজের দোলনা একদমই ভালো লাগে না, অন্যেরটা অন্যের সবকিছু আমাদের একটু বেশি বেশি ভালো লাগে, সেটা আমাদের ক্ষেত্রে ডিফারেন্ট কিছু না। নিজের বাসার দোলনাতে বছরে ওঠা হয় না, আর ওইখানে দেখে সাথে সাথে ওঠার জন্য পাগল হয়ে গেছি। যাই হোক, আমরা এখানে দোলনায় দুলতে দুলতে তারপর আমাদের অনেকটা সামনে যেতে হবে, কারণ মোটামুটি রেস্টুরেন্টটা অনেক বড়। তো আমরা রেস্টুরেন্টে মোটামুটি ঘোরাঘুরি করে বাম পাশ দিয়ে একটা ছোট্ট সরু রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে দুজনে হেঁটে হেঁটে সামনে চলে গেলাম। তো সামনে যাওয়ার পর আরো অবাক হয়ে গেলাম, কারণ ওখানে দেখলাম যে পুল আছে, অর্থাৎ পুল সেশন। তুমি যদি তিনশো টাকা এন্ট্রি ফি মেবি, আমি একদম শিওর না, বাট আমার হয়তো একটা আইডিয়াও নাই, নিয়ে হয়তো তুমি পুলে গোসল করতে পারবে, খেতে পারবে, সবকিছু মিলে জায়গাটা অসম্ভব সুন্দর। যেহেতু এখন শীত পড়ে গেছে তাই পুলে তেমন একটা কেউ নামতেছে না, আর আমরাও তো নামার প্ল্যানিং করে জানি। সবচেয়ে বড় কথা পুল যে আছে আমি সেটা জানি না, তাজু নিজে নিজেই হচ্ছে ইউটিউবে ব্লগ দেখছে, ভিডিও দেখছে, সেখানে দেখছে যেখানে সুন্দর একটা ক্যাফে আছে, সো আমরা এখানে যাবো। তো ওকে আমি বললাম তুমি ভিতরে যাও, আমরা এখানে বসে খাবো, কারণ বাইরে প্রচন্ড মশা ছিল আর প্রচন্ড ঠান্ডা ছিল। আমি ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্টের সবকিছু মিলে আমার অনেকটা ভালো লাগছে, বাট একটা জিনিস খুবই বাজে লাগছে, সেটা প্রচন্ড মশা, যে জিনিসটা একদমই নেওয়া যায় না। যাই হোক, তারপর ভাবলাম আমরা ভিতরে খাবো। তারপর ভিতরে খাওয়ার পর আমরা বাহিরে বের হয়েছি, বাহিরের চেয়ারে বসে আমরা অর্ডার করছি। সো তারা বলতেছে যে এই চেয়ারে বসে অর্ডার করছেন, এখানে বসেই খেতে হবে।
অন্য চেয়ারে বা অন্য টেবিলে যাওয়ার কোনো সুযোগ নেই। তো মূলত আমরা একটা রেস্টুরেন্টে শুধু খাওয়ার জন্য জেনে, ঘোরার জন্য গেছি, খাওয়ার জন্য গেছি, সবকিছু করার জন্য গেছি। তো আমরাও সেটা করে নিচ্ছিলাম, আমরা অনেকটা ভিডিও করে নিচ্ছিলাম, পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে তেমন একটা কিছু ছিল না, ওরকমই একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট যেমন খাওয়া দাওয়া সবকিছু, সো ওইগুলো তো দেখার মতো কিছু নাই। ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর মোটামুটি সিমিলার। তারপর চলে গেলাম একদম ছাদে, অর্থাৎ টপ ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে তুমি চাইলে যে কোনো খাবার, চাইনিজ খাবার, নর্মাল খাবার, বাঙালি খাবার আর চাইনিজ খাবার অর্ডার করতে পারবা। আর যদি তুমি হচ্ছে একদম টপ ফ্লোরে চলে যাও, সেখানে তোমাকে বারবিকিউ অর্ডার করতে হবে, অর্থাৎ ফ্রাই টাইপের যে কোনো কিছু তুমি এখানে পেয়ে যাবে, যেটা নিচে পাবে না। তো ওই মেয়েটার বার্থডে ছিল, তাই ওদেরও একটু দেখতেছিলাম, ওরা রাগটাগ করতেছিল, দুষ্টুমি করতেছিল, বাচ্চারা যেমন হয়। তো আমরা অনেকটা ভিডিও করলাম। আর আম্মু পাশে নামাজ পড়তেছিল চেয়ারে বসে বসে, যেহেতু আম্মু নামাজ পড়তেছিল তো আমরা অনেকটা বসেছিলাম। এই মেয়েটার বার্থডে ছিল, এই মেয়েটা রাগ করে চলে গেছে, তার ফ্রেন্ড আসতে লেট করছে এই জন্য। পরবর্তীতে অবশ্য আসছিল, কেকও কাটছিল। তো আমরা কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে ঘোরাঘুরি করতে করতে অলমোস্ট বলতে পারো সন্ধ্যায় হয়ে গিয়েছিল। তারপর আমরা ছাদে অনেকটা ওয়েট করতেছিলাম, কারণ আম্মুর নামাজ শেষ হয়নি। এর মধ্যে চলে আসছে আমার ভাই, অর্থাৎ আমরা তো খাবো দাবো সবকিছু করবো, কিন্তু আমাদের কাছে তো টাকা নাই। তো যাই হোক, ভাইকে আমরা বাসায় রেখে গিয়েছিলাম, কারণ ভাই আসছে বাইক দিয়ে আর আমরা গেছি রিক্সা দিয়া। এই জন্য আমরা আগে গিয়েছিলাম, ভাই পর আসছিল। পর আমরা একটা পাস্তা নিছিলাম আর একটা হচ্ছে প্লেটার নিছিলাম, যেটা হচ্ছে তাজু প্লেটার নিছে, আমি পাস্তা নিছি। ভাই আর আম্মু কিচ্ছু খায়নি, কারণ আমার ভাই তখনই বাসা থেকে খেয়ে গেছে, আর আম্মু সন্ধ্যার পরে তেমন কিছু খায় না। বলতে পারো গাইস, এই দুইটা জিনিস নিয়ে আমরা জাস্ট রাইসটা খাইছি, পার্সেল পার্সেল করে নিয়ে আসছিলাম হচ্ছে গিয়ে পাস্তাটা, ওইখানে আমরা খেতে পাই না, আমরা খুবই কম খাই। তো যাই হোক, সন্ধ্যার ভিউটা দেখো, ব্ল্যাকক্রাফট রেস্টুরেন্টের সন্ধ্যার ভিউটা দেখো, সন্ধ্যার ভিউটাও যাচ্ছে অসম্ভব সুন্দর। তো এই ঠান্ডার মধ্যে আমরা ঠান্ডা খাইতে একদম ভুলি নেই। সো এভরিওয়ান, আমার বার্থডে কুইনের জন্য সবাই অনেকটা দোয়া করো। আর আজকের ব্লগটা এখানেই শেষ। তো আমরা হচ্ছে অটোতে করে বাসায় যাচ্ছি, আর আমার ভাই ঠিক একদম মানে যতটা টেক কেয়ার করা যায় আমার তো ততটাই করে। তারপর ভাই ঠিক অটোর সাথে সাথে বাইক নিয়ে চলতেছিল, কারণ সেফলি যাতে আমরা বাসায় পৌঁছতে পারি। সো আজকের ব্লগটা এখানে শেষ, টাটা, আল্লাহ হাফেজ।